Ninety four Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ বলছি। নাইনটি ফোর এ হরিশ মুখার্জির তিপ্পান্নতম এপিসোডে সকলকে স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে একটি অসাধারণ ঘটনা। ঘটনাটি একটি শিক্ষকের সাথে ঘটে যাওয়া। সেই শিক্ষক কোনোদিন ভূতে বিশ্বাস করতো না, তো তার সাথে এমন কিছু কিছু ঘটনা ঘটতে থাকে যে তাকে ভূতে বিশ্বাস করতে হয়। আমি তোমাদেরকে বলছি না ভূতে বিশ্বাস করতে, বাট ঘটনা শুনতে কে বারণ করেছে? যাও ঘটনা শোনো। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আর ঘটনাটা বেশি বলছি না, স্পয়লার হয়ে যেতে পারে। শুরু করছি আজকের ঘটনা। তন্ময় দত্ত তখন ময়নাগড়ের একটি প্রাইমারি স্কুলের শিক্ষক। তার বয়স তখন বেশি হয়নি, মাত্র আঠাশ। চেহারায় তার শান্ত স্বভাবের ছাপ, কিন্তু চোখে মাঝে মাঝে এমন এক বিস্মিতা ফুটে উঠত, তখন দেখে মনে হতো যেন কোনো বহু পুরনো এক দুঃস্বপ্নের ভার বইছে সে। ময়নাগুড়ির জর্দা নদীটা বর্ষায় ফুটে ওঠে, কিন্তু শীতে কেমন যেন মরে যায়, শুধু কাদা পলি আর ভ্যাবসা কুয়াশা। ডিসেম্বরের শীতের সময় রাতে নদীর ধারে গেলে এক অদ্ভুত গন্ধ পাওয়া যেত, শুকনো শ্যাওলা, পচা কচুরিপানা আর কোনো অদৃশ্য কিছু থেকে ভেসে আসা একটা মিষ্টি অথচ গা শিরশিরানি গন্ধ। তন্ময় ভাড়া নেওয়া বাড়িটা ছিল একবারে জর্দা নদীর ধারেই, এক বটগাছের তলায়। বাড়িটা খুব পুরনো, একসময় জমিদার বাড়ির নায়েব নাকি এখানেই থাকতেন। বাড়িটি ভাড়া নেওয়ার পর থেকেই পাড়ার লোকেরা প্রায় তাকে বলতো, ওই বটতলার ঘর রাত্রিতে ভালো না মাস্টার। কিন্তু তন্ময় এসব কিছুতেই বিশ্বাস করত না। সেই শীতের এক রাতেই প্রথম একটা অস্বাভাবিক ঘটনা চোখে পড়ল তার। কুয়াশার মাঝে নদীর তীর ধরে হাঁটছিল তন্ময়। হঠাৎ তার মনে হলো কেউ যেন তার পায়ের কাছে টেনে ধরল। চমকে নিচে তাকাতেই সে দেখতে পেল একটা কাদা মাখা হাত, শুকনো হাড় চিরিতে সেই হাত, কিন্তু তার নখগুলো অস্বাভাবিক লম্বা। সে আতঙ্কে পা সরাতেই হাতটা মিলিয়ে গেল নদীর পাড়ে কাদার ভেতরে। তন্ময় মনে মনে ভাবল, না, এটা সত্যি নয়, এটা তার কল্পনা, আলো ছায়ার খেলা। কিন্তু তখন নদীর দিক থেকে ভেসে আসা বাতাসে মিশে আসছিল সে অদ্ভুত মিষ্টি গন্ধটা। বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে বিছানায় শুয়ে তন্ময় যখনই চোখ বোজে তখন সে কাদামাখা হাত, সেই লম্বা নখ ভেসে উঠতে থাকে তার চোখের সামনে। কানে আসে ঘরের বাইরে বট গাছের পাতার খসখস শব্দ। তার মনে হয় শব্দের মাধ্যমে কেউ যেন ফিস ফিস করে তাকে ডাকছে। হঠাৎ ঠক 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 করে জানলার কাছে লম্বা নখ বোলানোর শব্দ। তন্ময় বিছানা থেকে নেমে জানলার কাছে গেল। কুয়াশার ভেতর দিয়ে কিছু দেখা যাচ্ছে না, শুধু মনে হলো বাইরে যেন কেউ দাঁড়িয়ে আছে, লম্বা মানুষের এক ছায়া, কিন্তু তার মাথা হেঁট। সে সাহস করে জানলার পাল্লা খুলে দিল, কিন্তু কোথায় কি, সব তো ফাঁকা। কিন্তু ভালো করে লক্ষ্য করলে সে দেখতে পেত বটগাছের গোড়ায় আদো আলোয় কেউ একজন মাটিতে বসে আছে। তার হাত দুটো কাদায় মাখা আর চোখ দুটো একেবারে সাদা। তন্ময় ঝট করে জানলাটা বন্ধ করে দিল। ঘামে ভিজে গা ঠান্ডা হয়ে গেছে তার। পরের দিন স্কুলে গিয়ে সে স্কুলের আরেক স্থানীয় শিক্ষককে ঘটনাটি বলল। সব শুনে সে শিক্ষক তাকে বলল, তন্ময়, এই নদীর ধারে এই রাতে যেও না। তন্ময় জিজ্ঞেস করল, কেন? সে শিক্ষক বলল, তুমি সাপতের নাম শুনেছ? তন্ময় মাথা নেড়ে বলল, না। সে শিক্ষক ধীরে ধীরে তাকে বলল, বহুকাল আগে ও নদীর ঘাটে এক মেয়ে হারিয়ে যায়। পরের দিন শুধু তার গলায় ঝোলানো একটি তাবিজ পাওয়া যায় কাদার মধ্যে। পাড়ার লোকেরা বলে মেয়েটাকে নাকি নদীর তলায় সাপদের টেনে নিয়ে গেছে। ওরা মানুষ নয়, পশু নয়, কাদা পচা জল আর মৃতদেহের গন্ধে বাঁচে তারা। যারা রাতের অন্ধকারে ওদিকে তাদের চোখের দিকে তাকায় তারা আর ফিরে আসে না। তন্ময় হেসে উড়িয়ে দিতে চাইল শিক্ষকের কথা, কিন্তু পারল না। তার মনে হলো তার মেরুদণ্ড দিয়ে বয়ে গেল একটি শীতল হাওয়া। সে রাতেই ঝড় উঠল। তন্ময় ঘুমাতে পারছিল না। হঠাৎ জানলার বাইরের দিক থেকে আবার সেই নখ বোলানোর শব্দ ভেসে এলো। এবার শব্দটি ধীরে ধীরে দরজার দিকে এগোতে লাগলো। তন্ময় কাঁপা কাঁপা হাতে লণ্ঠন জ্বালিয়ে দরজার কাছে গেল। দরজার নিচের ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখল দুটো পা, যা সবকটাতেই আঙুলের নখগুলি লম্বা আর কাদা মাখা। দরজার ওপাশ থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ, আমার তাবিজ দাও। তন্ময় ভয় পেয়ে দরজা থেকে পিছিয়ে গেল, কিন্তু সেই মুহূর্তে দরজা ধীরে ধীরে খুলে গেল। তন্ময় দেখল দরজার বাইরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি, যার মাথা মানুষের, কিন্তু চোখ দুটো একবারে সাদা, দাঁতগুলো বাইরে বেরোনো আর হাত পা যেন কাদায় বানানো, মাঝে মাঝে ভেঙে জল পড়ছে। সে মূর্তি এগিয়ে এলো তন্ময়ের দিকে আর বলল, তুমি আমার চোখে তাকিয়েছ? তন্ময় পিছিয়ে আসতে আসতে ঠেকে বিছানায়। হাতের লণ্ঠনের আলোতে দেখতে পেল মূর্তিটা। গলার কাছে কাঁপা গর্তের মতো একটা জায়গা আছে, যেন কোনো সময় সেখানে কিছু একটা ছিল।
মুহূর্তে তার মনে পড়ল স্কুলের শিক্ষকের কথাটা। মেয়েটির গলায় কাঠের একটি তাবিজ ছিল। মূর্তিটা এক পা দু পা করে ঘরে ঢুকে পড়ল। ঘরের মেঝেতে তার পায়ের ছাপ নয়, বরং ভেজা কাদার লম্বা দাগ পড়েছে। নদীর পাড়ে সেই গন্ধ এখন ঘরের ভেতর বয়ে গেছে, আর তার সঙ্গে মিশেছে পচা মাংসের ঝালানো গন্ধ। আবার সেই মূর্তিটা বলে উঠল, আমার তাবিজ দাও, আমার তাবিজ দাও। তার গলায় যেন মানুষের নয়, পশুরও নয়, দুটি স্তরে অদ্ভুত এক মিশ্রণ। তন্ময় আতঙ্কে বিছানার নিচে ঢুকে গেল। মূর্তিটাও তার লম্বা কঙ্কালসার হাতটা বাড়িয়ে দিল বিছানার নিচে। তার নখগুলো লন্ডনের আলো চিকচিক করছে, তাতে লেগেছিল শুকনো রক্তের দাগ। তন্ময় হঠাৎ বিছানার তলে রাখা বাঁশের লাঠি তুলে মূর্তিটার হাতে আঘাত করল, কিন্তু লাঠিটা যেন একতলা কাদা ভেদ করল। শুধু চপ করে একটা আওয়াজ হলো, আর মূর্তিটা বিকট এক চিৎকার দিয়ে পিছিয়ে গেল। তারপর দরজা দিয়ে দৌড়ে ঘরের বাইরে গিয়ে রাতের অন্ধকারে মিলিয়ে গেল। তন্ময় স্তব্ধ হয়ে বসে রইল অনেকক্ষণই। তার বুকের ভিতরে ধুকপুকানি থামছেই না, কিন্তু তখনও সে জানত না ওটা শুধু শিকার শুরু করেছে, শেষ নয়। পরের দিন ভোরে তন্ময় ছুটল সেই শিক্ষকের কাছে। সব শোনার পর সে শিক্ষক কপালে হাত ঠুকতে বলল বলল তুই ওর চোখের দিকে তাকিয়ে ফেলেছিস তন্ময়, এখন এখন থেকে তোর পিছু ছাড়বে না ও আর। শিক্ষক ফিসফিস করে তাকে জানালো, বছর পঞ্চাশ আগে এই নদীতে এক ভয়ানক বর্ষায় তিনজন হারিয়ে গিয়েছিল, দুজন মেয়ে আর একজন ছেলে। তাদের লাশ কখনো পাওয়া যায়নি। পাড়ার পুরনো লোকেরা বলে নদীর নিচে তারা অভিশাপে বেঁচে থাকে, যেটা মৃতদেহের আত্মা আর নদীর কাদা দিয়ে তৈরি। ওটার নামই শপথ। শপথ শীতের রাতে কুয়াশায় বেরোয়, আর যার চোখে একবার তাকায় তাকে আর মাসে দেয় না, যতক্ষণ না সে তার হারানো জিনিস ফিরে পায়। তাবিজটা কোথায়? তন্ময় জিজ্ঞেস করে সে শিক্ষককে। শিক্ষক থমকে গিয়ে বললেন, জানি না রে, তবে শুনেছি এই বট গাছের গোড়ায় মাটির নিচে কিছু একটা আছে যেটা কেউ ছুঁতে সাহস করে না। তন্ময়ের মনে হলো ওটাই হয়তো সেই তাবিজ, কিন্তু সে জানে ওটা তুলতে গেলে আবার শপথের মুখোমুখি হতে হবে তাকে। সেই রাতেই তন্ময় সিদ্ধান্ত নিল যে তাবিজটা খুঁজবে। তাই অন্ধকার নামতেই হাতে টর্চ আর বাঁশের লাঠি নিয়ে বেরিয়ে পড়ল সে। নদীর ধারে বটগাছটা কুয়াশায় ঢেকে গেছে তখন, আর তার শ্যাওলা পড়া শিকড়গুলো যেন মাটির আরো গভীরে ঢুকে গেছে। গাছের গোড়ার মাটিতে খোঁড়াখুঁড়ি শুরু করলো সে। মিনিট দশেক পর টর্চের আলো মাটির ভেতর কিছু একটা চকচক করে উঠল। একটা কাঠের ছোট তাবিজ, যার গায়ে অদ্ভুতভাবে একটা মেয়ের মুখ। তন্ময় সেটি হাতে নিতেই চারপাশের কুয়াশা যেন হঠাৎ আরো ঘন হয়ে গেল। চারপাশে ঠান্ডা হাওয়া বইতে লাগলো, আর তার কানে ভেসে এলো সেই কণ্ঠ, তুমি আমার তাবিজ নিয়েছ? তন্ময় উঠে ঘুরে দেখতেই দেখল সাপত দাঁড়িয়ে আছে তার পিছনে, আগের চেয়ে অনেক কাছে। এবার তার মুখে আর কোনো আকৃতি নেই, শুধু ফাঁকা গহ্বর, আর সেখান থেকে কাদা ও কালো রক্ত একসাথে ঝরছে। মূর্তিটা ধীরে ধীরে তার হাত বাড়িয়ে তাবিজের দিকে এগোতে লাগলো। তন্ময় তাবিজটা হাতে আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে। শপথের কঙ্কালসার আঙুলগুলো তার মুখের সামনে, কিন্তু সে এখনো এগোয়নি, শুধু তাকিয়ে আছে, যেন কিছুর অপেক্ষা করছে। হঠাৎ মূর্তিটার গলা থেকে অদ্ভুত এক শব্দ বেরোলো, ফিরিয়ে দাও তাবিজ, না হলে। সেই শব্দটা কানে আসার আগেই কুয়াশা আরো শক্তভাবে তন্ময়ের গা চেপে ধরল। ঠান্ডা এমন বেড়ে গেল যে মনে হলো শরীরের সব হাড় ভেঙে যাবে। তন্ময় কাঁপতে কাঁপতে হাতে ধরা তাবিজটা এগিয়ে দিল সাপতের দিকে। সাপতের আঙুল তাবিজ ছুতেই চারপাশে কর্ণবিরণ্য চিৎকার শোনা গেল। গাছের গোড়ায় মাটি ফেটে গলগল করে কাদা বের হতে লাগলো, আর তন্ময় হোঁচট খেয়ে পড়ল সে কাদার মধ্যে। কাদার ভেতর থেকে তিনটি ছায়া উঠে এলো, দুজন মেয়ে আর একটি ছেলে। তাদের চোখের জায়গাটা ফাঁকা, দেহ পচে গেছে, কিন্তু তারা তাবিজের চারপাশে ঘিরে দাঁড়ালো। সাপত মাথা নুইয়ে তাবিজের তাবিজটা বুকের কাছে চেপে ধরল, আর সেই মুহূর্তে তার শরীরে ভাঙতে শুরু করলো। হাড়, কাদা, রক্ত আলাদা হয়ে মাটিতে মিশে গেল। এই দৃশ্য দেখে তন্ময় মনে করল সাপতের অভিশাপ মনে হয় শেষ হলো। কিন্তু ঠিক তখনই কাদার ভেতর থেকে এক শেকড়ের মতো কালো হাত তার পায়ে ধরে ফেলল। সে চিৎকার করে উঠল। লাঠি দিয়ে সে হাত লাঠি দিয়ে সে হাতে আঘাত করলো সে, কিন্তু চাপ ক্রমশ শক্ত হতে লাগলো। স্কুলের সে শিক্ষকের কণ্ঠ যেন দূর থেকে ভেসে এলো, অভিশাপ শেষ হয় না, তাবিজ কেবল ধারক বদলায়। তন্ময় বুঝে গেল সে এখনো নতুন ধারক। সে করে হাতটাকে টেনে নিয়ে গেল কাদার নিচে। বড় ঠান্ডা অন্ধকার, যেখানে শ্বাস নেওয়া অসম্ভব। তন্ময় চিৎকার রাতের কুয়াশার ভেতরে মিলিয়ে গেল। ভোরবেলা গ্রামবাসীরা বটগাছের কাছে গিয়ে দেখল গাছের গোড়ায় মাটির আগের মতোই শান্ত, কিন্তু শেকড়ের পাশে পড়ে আছে একটি বাঁশের লাঠি, আর তার পাশে একটি কাঠের তাবিজ, যেটার গায়ে এখন নতুনভাবে খোদাই করা তন্ময়ের মুখ। সে রাতের পর থেকেই শীতের রাতে কুয়াশায় নেমে এলে কেউ আর নদীর ধারে যায় না। তবে মাঝে মধ্যেই বাতাসে ভেসে আসে ফিসফিসানির শব্দ। আজকের মতো এটুকুই। পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরবো। শুনতে থাকো, সঙ্গে থাকো, আর সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করতে ভুলো না।